এক বিবাহিত মেয়ে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসলো। এসে সে তার মাকে বলল, মা, আমি আর স্বামীর সংসার করব না। মা বলল, কেন? বলে, ওই লোক ভালো না, আমার উপরে অনেক টর্চার করে। মা তখন বলল, তুমি কি করতে চাও? মেয়ে বলল, আমি তাকে ডিভোর্স দিব। মা বলল, ডিভোর্সি মেয়ে নিয়ে আমি থাকবো, মানুষকে মুখ দেখাতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি তোমার স্বামীকে মেরে ফেলো। মেয়ে তখন বলল, কীভাবে? মা বলল, ওয়েট করো। মা গেল বাজারে, গিয়ে একটি বিষের বোতল আনলো, এনে মেয়ের হাতে ধরাই দিল আর বলল, তুমি প্রতিদিন সকালে আধা কেজি দুধের সাথে এক ফোঁটা করে মিশিয়ে দিবে, সকালে একবার বিকালে একবার। আর এরকম যত্ন করবে যাতে ও এক মাস পরে মারা গেলে কেউ তোমার ওপর সন্দেহ না করে। তুমি খুব ভালো ব্যবহার করবে, যা একটা পুরুষ একটা নারীর কাছ থেকে প্রাপ্য। মেয়ে ঠিক মায়ের কথা মতো স্বামীর বাড়িতে গেল, স্বামীর সাথে ওরকম ব্যবহার করলো। এক মাস পরে মেয়ে আবার মায়ের কাছে আসলো, এসে বলল, মা, আমি ভুল করেছি। বলল, কেন? আমি আমার স্বামীকে মারবো না, ও অনেক ভালো হয়ে গেছে। মা বলল, আরে বেটি, স্বামী ভালো হয় নাই, ভালো হয়েছিস তুই, কারণ স্বামী স্বামীর জায়গায় ছিল, তুই ছিলি খারাপ, তুই স্বামীকে অবহেলা করেছিস, তাই এখন ভালো করেছিস বিদায় তোর স্বামী তোর সাথে ভালো ব্যবহার করে। মেয়ে বলল, তাহলে তো মারা যাবে। বলল, দূর বোকা, আমি কি মারা যাওয়ার ওষুধ দিয়েছি? আমি মারা যাওয়ার ওষুধ দিইনি। আমি বাজার থেকে যে সিরাপটা এনে দিয়েছিলাম সেটা ছিল ভিটামিন সিরাপ, বিষের বোতলে ভরে তোমার হাতে ধরিয়ে দিছি আর বলে দিয়েছি তুমি ভালো ব্যবহার করো, এতে বোঝা যাবে কে ভালো কে মন্দ। আসলে জামাই ভালো, তুমি এখন ভালো হয়ে যাও। কথাটা বলার কারণ হলো, সব দোষ আমরা পুরুষদের দিব তাও না, আর সব দোষ যে আমাদের তাও না। সংসার জীবনে কিছু না কিছু দোষ ত্রুটি থাকতেই পারে। তো সেদিন একটি গান গেয়েছিলাম, দুইটা গান, দুইটা কলি দুইটা ভিডিওতে গিয়েছিলাম, বাকি অংশটা দেখে আজকে কতটুকু শেষ করতে পারি, সঙ্গে থাকুন। মানুষ হয়ে আপন বাড়ি খুঁজলাম না ববে, মহাকালের পালকি যেন আসিবে কবে, বুঝবো সেদিন, বুঝবে সেদিন তুমি আমি, এ দেশের কেউ নই গো স্বামী, এ দেশের কেউ নই।
তবে আমার বাড়ি কই গো স্বামী, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই গো স্বামী, আমার বাড়ি কই? বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের একটু বিনোদনের জন্য আমি কিছু কিছু গান মাঝে মাঝে শেয়ার করি, যে গানগুলি আমার মনের মধ্যে ছিল। একসময় ভালো গান গাইতাম, এখন বয়স হয়ে গেছে, আগের মতো সুর টানতে পারি না, গাইতে পারি না। তারপরও কিছু ভিডিওতে আমি স্মৃতি হিসাবে রেখে দেই, যেদিন বয়স হবে যদি অতটুকু হায়াত পাই, যেমন নিজের গানটা নিজে একটু শুনতে পারি, যদি আমার চ্যানেলটা টিকে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।